আমার কী কী রান্না হবে আমার স্বাদের রান্নাঘরে। পুঁইপুটুলি পেঁয়াজ কলিটা ভাজা হবে, তারপরে বিট ভাজা করব, কুমড়ো আলু মটরশুঁটি আর ডিম দিয়ে একটা তরকারি বানাবো। আর এদিকে মটর ডাল বসিয়ে দিয়েছি, মটর ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি কুকারে এবার নামিয়ে নেব মটর ডালটা। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পুঁই পুটুলি বানাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, সরষার তেল। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি রসুন বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর কটা গোটা রসুন দিয়ে দিলাম। রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেল। এবার পুঁই পুটুলিটা আর পেঁয়াজ কলিটা আমি দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। ঢেকে দিলাম। একটুখানি চিনি দিয়ে দিলাম। ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুঁই পুটুলি ভাজাটা আমার হয়ে গেছে। এদিকে বিট ভাজা করব, বসিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। বিটটা দিয়ে দিলাম, বিট কুচানোটা। পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু হলুদ দিয়ে দিলাম। ঢেকে দিলাম। কুকারে আমি ডালটা সিদ্ধ করে নিচ্ছি, সিটি মেরে নিলাম। এখন আমি ডালটা ঘুটে নেব। এদিকে টমেটো আর তেঁতুল দিয়ে দেবো ডাইলে। তারপর এদিকে আমার ডাল ঘুটে নিয়েছি। এবার টমেটো আর তেঁতুলটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এদিকে আমার ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটুখানি চিনি দিয়ে দিলাম, কেন বিটটা তো এমনিতেই মিষ্টি, একটুখানি দিলে আর একটু ভালো লাগে, বেশি না। বিট ভাজাটা আমার হয়ে গেছে। বিট ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে, ছোট বড় সবাই খেতে পারে। ঝালটা, লঙ্কার ঝালটা আপনাদের যেমন খাবেন তেমন দেবেন। আমরা একটু ঝাল পছন্দ করি তাই দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ডাল করব, ডালে ফোড়ন দেব, সরষের তেল দিয়ে দিলাম, সরষা দিয়ে দিলাম।
ডালের দুইটা তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিরা। ডালটা আমার হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দিলাম। কুমড়ো আলুর তরকারি করব। অল্প মটরশুঁটি দিছি আর কয়েকটা বিনস দিছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটু আদা দিলাম, একটু সাদা জিরা দিলাম, কুমড়ো আলুগুলো দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতন, কাঁচা লঙ্কা দিলাম পরিমাণ মতন, একটু হলুদ দিলাম পরিমাণ মতন। আর একটু ঢেকে দিই, ভালো করে কষানো হলে একটু জল দেবো। দেখো সবজির থেকে তেল ছাইড়া দিতে, মানে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো।
অল্প জিরের গুঁড়ো দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের রান্না কুমড়ো আলু তরকারি, টমেটোর ডাল, পেঁয়াজ কলি পুঁইদানার ভাজা ভাজা। এই হচ্ছে আমাদের আজকে রান্না। আর ভাত তো করলাম। দেখো ডালটা পাতলা করে করছি।